প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের তৃতীয় বিশ্বযুদ্ধের সতর্কবার্তা। চলমান রাশিয়া ইউক্রেন সংঘাতে গভীর হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক সতর্কবার্তায় এই সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে আশঙ্কার প্রকাশ করেছেন তিনি। শুক্রবার বারোই ডিসেম্বর এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প জানান, গত এক মাসেই এই যুদ্ধে পঁচিশ হাজার সৈন্য নিহত হয়েছে। অব্যাহত রক্তপাত নিয়ে তিনি হতাশ। তাৎক্ষণিকভাবে যুদ্ধ বন্ধের আহ্বান পুনর্ব্যক্ত করে ট্রাম্প বলেন, আমি চাই এই হত্যাকাণ্ড থামুক। গত মাসে পঁচিশ হাজার সৈন্য মারা গেছে। আমি চাই এটি থামুক। আমরা কঠোর পরিশ্রম করছি। এ ধরনের ঘটনা শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে। আমি আগেও বলেছি, সবাই যদি এভাবে চালিয়ে যায় তাহলে আমরা এক সময় তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাব। আমরা তা দেখতে চাই না। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে বিরক্তির চরম সীমায় পৌঁছে গেছেন ট্রাম্প। কয়েক ঘণ্টার মধ্যে এই যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি ট্রাম্প এখন দর্শকের ভূমিকায়। একদিকে রাশিয়া নিজের অবস্থানে অনড়, অন্যদিকে ইউরোপীয় মিত্রদের সঙ্গে নিয়ে ট্রাম্পের হুমকি ধুমকিকে পাত্তা দিচ্ছে না ইউক্রেনও। এর আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটো জানান, মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি আলোচনা ধীর গতিতে এগোনোর কারণে ট্রাম্প অত্যন্ত হতাশ। প্রেসিডেন্ট শুধু আলাপের জন্য আলাপ করতে মোটেই আগ্রহী নন। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট অর্থাৎ ট্রাম্প এই যুদ্ধের উভয় পক্ষের ওপর খুবই ক্রুদ্ধ। তিনি কেবলমাত্র বৈঠকের জন্য বৈঠক করতে চান না। তিনি আর কোনো কথা চান না। তিনি চান কাজ, চান যুদ্ধের সমাপ্তি। এদিকে ট্রাম্প বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে ইউক্রেনের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তি করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। এর অংশ হিসাবে তারা ইউক্রেনকে সব ধরনের সাহায্য দেবে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাবে সম্মতি না দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার জানিয়ে দেব গণহারে পদত্যাগের ঘোষণা ইসরায়েলি সেনাদের। বড় বিপদের মুখে পড়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীতে শত শত কর্মকর্তা একসঙ্গে পদত্যাগের আবেদন জমা দিয়েছেন। সুপ্রিম কোর্ট কর্তৃক চিফ অব স্টাফ ইনক্রিজেস নামে পরিচিত দীর্ঘদিনের আর্থিক সুবিধা স্থগিত ঘোষণার পর প্রায় ছয়শো কর্মকর্তা ও এনসিও একযোগে পদত্যাগের আবেদন জমা দিয়েছেন। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সংবাদমাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম ইসরায়েল হায়ম জানিয়েছে, পদত্যাগে আগ্রহীদের বেশিরভাগের বয়স বিয়াল্লিশ বছরের বেশি এবং তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চান, কারণ ওই সময় সুবিধা স্থগিত কার্যকর হবে এবং কোনো আইনগত সুরক্ষা থাকবে না। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয় দু হাজার তেইশ সালের জুনে এ বিষয়ে একটি সমঝোতায় পৌঁছলেও নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে যায়। এম কে আমিত হালেভির আপত্তির কারণে অচলাবস্থা আরও গভীর হয়। আর্থিক সুবিধা দীর্ঘদিন ধরে সেনাবাহিনীতে ধরে রাখার প্রধান উপায় হওয়ায় এর স্থগিতাদেশে অসন্তোষ চরমে পৌঁছেছে। চাপ বাড়তে থাকায় প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেনাবাহিনীর প্রস্তুতি ও সম্ভাব্য ক্ষতি নিরূপণে একটি বিশেষ বৈঠক ডাকবেন বলে আশা করা হচ্ছে।
গাজায় চলমান যুদ্ধের কারণে কর্মী সংকটের সময় সেনাবাহিনীর নেতৃত্বে প্রথমে বিষয়টি এড়িয়ে যেতে চেষ্টা করেছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইন সংশোধনের জন্য মরিয়া হয়ে উঠেছে। ইসরায়েল হায়োমের বিশ্লেষণে বলা হয়, সৈনিকদের আর্থিক নিরাপত্তা ভেঙে পড়ায় অনেকেই সামরিক বাহিনীতে নিজ ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘস্থায়ী যুদ্ধ, ক্লান্তি ও অসন্তোষে ভুগতে থাকা আইওএফকে এখন তাদের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম গভীর প্রাতিষ্ঠানিক অস্থিরতার মুখোমুখি হতে হচ্ছে। অনেক জরুরি পদক্ষেপ, গ্র্যান্ট, বাসস্থান সহায়তা, পারিবারিক কর্মসূচি নিলেও পদত্যাগ ঠেকাতে ব্যর্থ হচ্ছে সেনা নেতৃত্ব। কর্মকর্তারা সতর্ক করছেন, পরিস্থিতির আরও অবনতি হলে মধ্যম ও সিনিয়র পর্যায়ের কর্মকর্তাদের ব্যাপক পদত্যাগ সেনাবাহিনীর অপারেশনাল ক্ষমতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে। এদিকে নিরাপত্তা ও অর্থনৈতিক মহলে ব্রিজ পেনশন কমানো বা পরিবর্তন নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। মধ্যম সারির কর্মকর্তাদের জন্য এই পেনশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের বেতন বেসামরিক খাতের তুলনায় অনেক কম। সুবিধা বাতিল হলে ব্যাপক পদত্যাগের ঢেউ নেমে আসবে বলে সতর্ক করে দিয়েছে আইওএফ। ইসরায়েল হায়মের প্রতিবেদনে বলা হয়, সেনা কর্মকর্তারা সুবিধা কমানোর যে কোনো উদ্যোগকে বিরোধিতা করছেন এবং বলছেন, প্রতিশ্রুতি ভঙ্গ হলে সিনিয়র সার্জেন্ট, লেফটেন্যান্ট এবং অভিজ্ঞ কর্মকর্তাদের বড় অংশ বাহিনী ছেড়ে চলে যেতে পারে।
এদিকে গাজায় ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ধেয়ে আসছে ঘূর্ণিঝড় বাইরন। এর ফলে উপত্যকায় ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা করা হয়েছে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ঝড় মোকাবেলায় প্রস্তুতি নেওয়া হচ্ছে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে বাসিন্দাদের অধিকাংশই তাঁবু, অস্থায়ী ঘর বা আংশিক ধ্বংসপ্রাপ্ত ভবনে থাকায় ঝড়টি আরও ভয়াবহ দুর্দশা ডেকে আনবে বলে আশঙ্কা করা হচ্ছে। হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স সংস্থা জানায়, উপকূলীয় খান ইউনুসের কাছে মাওয়াসি এলাকায় বিশেষভাবে আকস্মিক বন্যা এবং তাঁবু উড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। সংস্থাটি বাস্তুচ্যুতদের তাঁবুর চারপাশে ড্রেনেজ খালের মতো খোঁড়ার আহ্বান জানিয়েছে। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল আল আরাবি টিভিকে জানান, ভোর থেকে তারা প্রায় এক হাজার আবহাওয়াজনিত ফোন কল পেয়েছে এবং হাজারো তাঁবু ইতোমধ্যেই প্লাবিত হয়েছে। তিনি গাজায় মোবাইল হাউজিং প্রবেশের আহ্বান জানান, যা তাঁবুর বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে। গাজা সিটির মেয়র ইয়াহিয়া আল সাররাজ আল জাজিরাকে বলেন, পানির উচ্চতা বাড়ায় সড়ক বন্ধ হয়ে গেছে এবং বাস্তুচ্যুতদের আশ্রয়কেন্দ্রগুলো প্লাবিত হয়েছে। হামাস সংযুক্ত কুদস নিউজ নেটওয়ার্ক একটি প্লাবিত শরণার্থী ক্যাম্পের ছবি প্রকাশ করেছে। ছবিতে মানুষ, শিশু সহ তাঁবুর চারপাশে পানি অপসারণের চেষ্টা করতে দেখা গেছে। এক বাসিন্দা বলেন, এভাবে চললে তিন দিনের মধ্যেই আমরা মারা যাব। এদিকে নতুন প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েল। দেশটিতে তীব্র বৃষ্টি এবং প্রবল বাতাস নিয়ে আঘাত হানছে ঘূর্ণিঝড় বাইরন। এর ফলে দেশজুড়ে বন্যা এবং বিপজ্জনক আবহাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার পূর্বাভাসের পর সন্ধ্যায় দেশজুড়ে প্রস্তুতি জোরদার করা হয়েছে। এছাড়া সেনাদের জন্য নতুন নিরাপত্তা নির্দেশনা দেওয়া হয়েছে।
প্রতিবেদনে বলা হয়েছে, আবহাওয়া আরও খারাপ হতে শুরু করেছে। এর ফলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর chief of staff lieutenant general Yair Zamir পুরো সামরিক বাহিনীর জন্য নতুন নিরাপত্তা নির্দেশনা জারি করেন। নির্দেশনা অনুযায়ী বুধবার রাত আটটা থেকে শুক্রবার সকাল ছটা পর্যন্ত সৈন্যরা তাদের ঘাঁটি ছেড়ে সপ্তাহান্তের ছুটিতে বাড়ি ফিরতে পারবে না।
সবশেষ জানিয়ে দেব, স্কুলে কিশোরীদের হিজাব পরা নিষিদ্ধ করল অস্ট্রিয়া। চোদ্দ বছরের কম বয়সী মেয়েদের জন্য বিদ্যালয়ে হিজাব পরা নিষিদ্ধ করার একটি আইনের অনুমোদন দিয়েছে ইউরোপের দেশ অস্ট্রিয়া। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর দেশটির সংসদ মুসলিম মেয়েদের হিজাব নিষিদ্ধ করার ওই আইন অনুমোদন দিয়েছে। শুক্রবার বারো ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, স্কুলে মেয়ে শিক্ষার্থীদের হিজাব নিষিদ্ধ করার একটি আইন অস্ট্রিয়ার সংসদে পাশ হয়েছে। তবে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন ও বিশেষজ্ঞরা বলছেন, এই নিষেধাজ্ঞা বৈষম্যমূলক এবং সমাজে বিভাজন আরও গভীর করতে পারে। দেশটিতে কঠোর অভিবাসন বিরোধী মনোভাব বৃদ্ধি পাওয়ায় চাপের মুখে রয়েছে ক্ষমতাসীন রক্ষণশীল সরকার। চলতি বছরে স্কুলে মেয়ে শিক্ষার্থীদের হিজাবের উপর এই নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব করেছিল দেশটির সরকার। হিজাব নিষিদ্ধের পেছনে যুক্তি হিসেবে মেয়েদের নিপীড়ন থেকে রক্ষা করতেই এই পদক্ষেপ নেওয়ার দাবি করেছে অস্ট্রিয়ার সরকার। যদিও দেশটির বিরোধী রাজনৈতিক দল গ্রিন পার্টি ওই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ভোট দিয়ে বলেছে এটি সংবিধান বিরোধী। এর আগে দু হাজার উনিশ সালে দেশটি প্রাথমিক বিদ্যালয়ে হিজাবের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। সেই সময় দেশটির সাংবিধানিক আদালত সরকারের এই পদক্ষেপকে অসাংবিধানিক ও বৈষম্যমূলক অভিহিত করে তা বাতিল করে দেয়। তবে এবার অস্ট্রিয়ার সরকার জোর দিয়ে বলছে, হিজাব নিষিদ্ধের নতুন আইনটি সাংবিধানিক। নতুন আইনটি পাশ হওয়ায় দেশটির সব স্কুলে চোদ্দ বছরের কম বয়সী মেয়ে শিক্ষার্থীরা ইসলামী ঐতিহ্য অনুযায়ী মাথা ঢেকে রাখার হিজাব পরতে পারবে না। দেশটির সরকার বলেছে, আগামী বছরের ফেব্রুয়ারি থেকে প্রাথমিকভাবে শিক্ষক, অভিভাবক এবং শিশুদের কাছে হিজাবের বিষয়ে নতুন নিয়ম ব্যাখ্যা করা হবে। ওই সময় আইন লঙ্ঘনের জন্য কাউকে জরিমানা করা হবে না। তবে বারবার অমান্য করলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর অভিভাবককে একশো পঞ্চাশ থেকে আটশো ইউরো, একশো পঁচাত্তর থেকে নয়শো ডলার পর্যন্ত জরিমানা করা হবে। দেশটির সরকার বলেছে, নতুন আইন দেশের বিভিন্ন স্কুলের প্রায় বারো হাজার মেয়ে শিক্ষার্থীকে মেনে চলতে হবে। দেশটির দু হাজার উনিশ সালের একটি গবেষণায় বলা হয়েছিল, ছয় বছর আগে চোদ্দ বছরের কম বয়সী প্রায় তিন হাজার মেয়ে শিক্ষার্থী হিজাব পরত।